হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নতুন রিডিং নিয়ে আলোচনা করব, রিডিং করব। তো সেই রিডিংয়ের টপিক হচ্ছে যে তোমাদের জীবনে ভবিষ্যতে কে আসতে চলেছে, কে আসতে চলেছে, এক্স নাকি কোনো NEXT পারসন। প্রচুর মানুষ ওয়েট করে থাকেন যাদের যাদের ছাড়াছাড়ি হয়ে গেছে, ব্রেকআপ হয়ে গেছে, তো সেই সমস্ত মানুষ যদি সেই প্রাক্তন বা প্রাক্তনীকে ভুলতে না পারেন তাহলে ডেফিনেটলি সেই মানুষগুলি মনে মনে কামনা করেন যে আমার জীবনে আমার এক্স আবার ফেরত আসুক। আবার অনেক মানুষ যারা খুব সহজেই ভুলে যেতে পারেন অতীতের মানুষটিকে, বা অতীতের মানুষটি এতটাই টক্সিক ছিলেন যে মানুষটিকে ভুলতে বাধ্য হন। প্রচুর মানুষ এমন আছে যে অতীতের মানুষটা এতটাই টক্সিক, এতটাই ডমিনেটিং যে তারা ভুলতে বাধ্য হন, বাধ্য হয়ে তাদেরকে বেরিয়ে যেতে হয় সেই সম্পর্কগুলো থেকে। এবং তখন তারা অবশ্যই কামনা করেন যে আমার জীবনে আসুক নতুন কোনো মানুষ, যে মানুষ আমাদের ভালোবাসায় ভরিয়ে দেবে আমাদের জীবন। ভালোবাসা, শ্রদ্ধা, বিশ্বাস, হ্যাঁ, সম্পর্কের মানেই তো হচ্ছে শ্রদ্ধা, বিশ্বাস। বিশ্বাস এবং শ্রদ্ধা ছাড়া কোনোদিনও ভালোবাসা হয় না। হুম, তো সেটাই দেখব, সেটা নিয়েই আজকের আমার রিডিং। দেখব যে তোমাদের জীবনে বন্ধুরা কে আসতে চলেছে, হ্যাঁ, কে আসতে চলেছে, এক্স নাকি NEXT, কে কে আসতে চলেছে, কারা আসতে চলেছে, কে বা কারা আসতে চলেছে, এক্স আসতে চলেছে নাকি NEXT আসতে চলেছে, হুম, সেটাই কিন্তু দেখে নেব, অবশ্যই সেটাই দেখে নেব। তো শুরু করব রিডিংটা। Thank you, thank you universe, thank you, thank you, thank you, thank you divine, thank you angels, thank you spirit and guide, thank you, thank you divine, thank you angels, thank you universe. Please জানাও আমার ভিউয়ার্সদের জীবনে কে আসতে চলেছে, NEXT নাকি আসতে চলেছে এক্স? কে আসতে চলেছে, নতুন মানুষ নাকি ফিরতে চলেছে সেই পুরনো মানুষটি?
কে আসবে আমার ভিউয়ার্সদের জীবনে? কে আসতে চলেছে? পুরনো সেই মানুষটি নাকি নতুন কোনো মানুষ, নতুন কোনো প্রেমের হাতছানি আসতে চলেছে আমার ভিউয়ার্সদের জীবনে? Okay, thank you universe, please card দাও। আমার ভিউয়ার্সদের জীবনে কে আসতে চলেছে? এক্স পার্সন নাকি NEXT কোনো মানুষ? এক্স পার্সন নাকি NEXT কোনো মানুষ? Please please universe, please spirit, please card দাও, প্লিজ কার্ড দাও স্পিরিট, প্লিজ প্লিজ কার্ড দাও। Thank you spirit, thank you, thank you spirit, thank you, thank you universe, thank you divine, thank you angels. Please card দাও, প্লিজ প্লিজ কার্ড দাও এঞ্জেলস, প্লিজ কার্ড দাও। কে আসতে চলেছে? প্লিজ কার্ড দাও, প্লিজ কার্ড দাও ইউনিভার্স, প্লিজ কার্ড দাও। Thank you. কারা আসতে, কি আসতে চলেছে? NEXT নাকি? আচ্ছা, এই কার্ডটি এসেছিল পপ আপ হয়ে এবং এই কার্ডটিও এসেছে। Thank you, thank you, please card দাও। আচ্ছা, এই কার্ডটিও, হুম, মোটামুটি অ্যান্সার ঈশ্বর দিয়েই দিয়েছেন। Thank you, thank you universe, thank you, thank you universe, thank you. আমার ভিউয়ার্সদের জীবনে কে আসতে চলেছে ইউনিভার্স, প্লিজ দেখিয়ে দাও। কে আসতে চলেছে? এক্স পার্সনটি নাকি কোনো next person? Thank you, thank you, thank you. হুম, এই কার্ডটা প্রথমেই এসেছিল, ডেথ কার্ড। আচ্ছা, আমি শাফেল করতে করতেই বললাম যে মোটামুটি অ্যান্সার আমার চোখের সামনে এসেই গিয়েছিল, তো সেইটাই বললাম যে এ যা রিডিং বেরিয়ে এসেছে, তো সেই রিডিংয়ে বলার অপেক্ষা রাখে না, মানে নতুন করে আর কিছু রিডিং করার অপেক্ষাই রাখে না। এখানে যা রিডিং উঠে এসছে সেটি হচ্ছে তোমাদের জীবনে ডেফিনেটলি তোমাদের এক্স ফিরতে চলেছে। যে মানুষটিকে তোমরা ভালোবেসেছিলে, যে মানুষটিকে তোমরা চেয়েছিলে জীবনে, কিন্তু সেই মানুষটি সেই সময় তোমাদেরকে বোঝেনি, তোমাদের সাথে হয়তো কিছুটা রূঢ় ব্যবহার করেছেন, কিছুটা কঠিন ব্যবহার করেছেন, মানে তার ভালোবাসার ক্ষেত্রে, ভালোবাসার রিলেশনশিপে তোমরা কোনো গভীরতা বা সেইভাবে একটা রোম্যান্টিকতা তোমরা কিন্তু পাওনি অতীতে, ডেফিনেটলি রোম্যান্টিকতার খুব অভাব ছিল। এবং হয়তো সম্পর্কটা এরকমও হতে পারে যে তোমরা চেয়েছিলে কিন্তু সেই মানুষটি তোমাদেরকে হয়তো একটা বন্ধুত্বের জায়গায় তোমাদেরকে রেখে দিয়েছিল, তার উপরে হয়তো সম্পর্কটা ওঠেনি, এটাও হতে পারে। হুম বা তোমরা ছাড়াও তার জীবনে, অর্থাৎ তোমাদের যিনি প্রাক্তন বা প্রাক্তনী এক্স, তো তার জীবনে অনেক আরও অপশান ছিল এবং অপশান ছিল বলেই সেই মানুষটা তোমার সাথে এরকম বিহেভিয়ার করেছিল, যারা তোমরা দেখছো। ডেফিনেটলি অপশান ছিল সেই মানুষটার কাছে এবং সেই মানুষটা তোমার মূল্যায়নটা ঠিক মতন করতে পারেননি। কিন্তু অ্যাট প্রেজেন্ট, বর্তমানে কিন্তু সেই মানুষটি যথেষ্ট রিগ্রেটে রয়েছে, যথেষ্ট রিগ্রেট করছেন। দেখো, সেই মানুষটির জীবনে যেটা রয়েছে, যেখানে অর্থাৎ তোমাদের ছেড়ে যেখানে গেছেন সেখানে দুটো কাপ রয়েছে, কিন্তু সেই মানুষটি কিন্তু সেই দিকে তাকিয়ে নেই। অর্থাৎ তোমাদের ছেড়ে তোমাদের মানুষটি যেখানে গেছিলেন সেই কাপটার দিকে তিনি কিন্তু তাকিয়ে নেই। যেটা ভেঙে গেছে, অর্থাৎ তোমরা, তোমাদের সাথে যে সম্পর্কটা ভেঙে গেছে সেই দিকে উনি তাকিয়ে রয়েছেন। এবং দেখো পুরোটা কতটা ব্ল্যাক, কতটা যন্ত্রণায় তিনি আছেন, কতটা রিগ্রেটে আছেন যে আমি কাশ কাকে ছেড়ে কার কাছে এসেছি, কাকে ছেড়ে আমি কার কাছে এসেছি। এইটা এইরকম ধরনের কিছু রিগ্রেট হয়তো তাদের জীবনে ঘটছে। হুম এবং মানুষটি শুধু তোমাদের সাথে রিলেশনটা ব্রেকআপের পর থেকে বা দূরত্বের পর থেকে তাদের অর্থনৈতিক দিকেও চলেছে কিন্তু সমস্যা। সে কিন্তু নিজের অর্থনৈতিক দিকটাকেও কিন্তু মানে চেষ্টা করছে ঠিক করার, নিজের কর্মের দিকেও কিন্তু ফোকাস করেছে। তোমাদেরকে এটাই ভাবছে তোমাদের সম্পর্কে যে এই মানুষটি ছিল আমার জীবনের বৃদ্ধি, এই মানুষটি ছিল আমার জীবনের, বলে না পয়া, একটা কথা আমরা বাংলায় বলি যে ও না ভীষণ পয়া, ও জীবনে আসার পর থেকেই আমার জীবনে সমৃদ্ধি, উন্নতি। আমরা এরকম সন্তানকেও বলে থাকি বা কেউ আমাদের জীবনে আসলেও তা ভালো হলেও আমরা বলে থাকি। তো এই মানুষটি না তোমাকে ভীষণ পয়া হিসাবে দেখছেন, লক্ষ্মী, মা লক্ষ্মীর স্বরূপা হিসাবে দেখছেন যে এই মানুষটি যখন আমার জীবনে ছিল তখন আমার জীবনে সব কিছু ছিল, তখন আমার জীবনে আনন্দ ছিল, উল্লাস ছিল, আমার জীবনে স্বতঃস্ফূর্ততা ছিল, কিন্তু এখন কিন্তু আমি ভীষণ একা। এটাই ভাবছে সেই মানুষটি যে আমি এখন ভীষণ একা। তো ডেফিনেটলি তোমাদের জীবনে কিন্তু আসতে চলেছে তোমাদের এক্স। আচ্ছা, এবার বলবো আমি যে পুরো সিনারিওটা বললাম, আমি যে পুরো সিনারিওটা বললাম সেটা কিন্তু রিভার্সও হতে পারে। অর্থাৎ সেটা কিন্তু, এটা আমি বললাম যে তোমরা যারা ভিউয়ার্স, তোমাদের যে পার্টনার সে তোমাদের সাথে এমনটা করেছে, কিন্তু এটা রিভার্সও হতে পারে, এটা কিন্তু তোমরা করেছো তোমাদের প্রাক্তনের সাথে, সেটাও কিন্তু হতে পারে। তোমরা তোমাদের যে এক্স তার সাথে হয়তো তোমরা এই বিহেভিয়ারগুলো করেছো, সেটাও কিন্তু হতে পারে। যদি তাই হয় তাহলে রিগ্রেট তোমরা করছো ভিউয়ার্স। যদি সেটাই হয় যে এই যে সিনারিওটা আমি ব্যাখ্যা করলাম সেটা যদি তোমরা কারোর সাথে করে থেকে থাকো, তাহলে সেই রিগ্রেট, সেই একাকিত্ব সব কিছু তোমাদের জীবনে নেমে এসছে এবং ডেফিনেটলি তোমরা ফিরতে চাইছো তোমাদের প্রাক্তনের কাছেই, তোমরা সেই মানুষটার কাছেই ফিরতে চাইছো, সেখানেই রিবার্থ আনতে চাইছো যেখানে ঘটেছে মৃত্যু। কিসের? সম্পর্কের। যেখানে সম্পর্কের মৃত্যু ঘটেছে সেখান সেখানেই সেই জায়গাটাতেই কিন্তু তোমরা চাইছো আবারও রিবার্থ হোক। ডেফিনেটলি এখানে এক্স, এখানে নতুন কোনো মানুষ আসার জায়গা নেই। সবথেকে বড় কথা, তোমরা চাইছো রিইউনিয়ন, ডেফিনেটলি তোমরা চাইছো রিইউনিয়ন, তোমাদের মধ্যে আবারও তোমরা এক হও, আবারও তোমরা আগের মতন আনন্দ করো, স্বতঃস্ফূর্তভাবে দিন কাটাও, যেরকমভাবে এই এই মানুষটি মানে অর্থাৎ তুমি বা তোমার সেই মানুষটি যখন একসাথে ছিলে তখন যেভাবে আনন্দ করতে, যেভাবে খুশি ছিলে, একে অপরের কথা শেয়ার করতে, আনন্দ করতে, সেই সেইটা তোমরা আবারও ফিরে পেতে চাইছো। ডেফিনেটলি এখানে যারা আছো তারা হয় তোমরা নয় তোমাদের পার্টনার মানে প্রাক্তন এক্স, এখন অবশ্যই সে তোমার পার্টনার নন, তো তোমাদের সেই এক্স হয় ভাবছে আর নয়তো তোমরা ভাবছো। যে কেউ একজন তোমাদের জীবনে কিন্তু এই সিনারিও এবং ডেফিনেটলি এই সম্পর্কে এক্স ফিরে আসবে, হয় তোমাদের এক্স ফিরে আসছে আর নয় তোমরা তোমাদের এক্সের কাছে ফিরে যাবে, এটাই। তো এবার দেখব দুরকম সিনারিও যখন দেখলাম, তো এটাই দেখব যে আমার ভিউয়ার্সরা যাবে নাকি তোমাদের এক্স ফিরে আসবে। তো এখানে পুরোপুরি উঠে এসেছে, দেখার আর কোনো নেই যে নতুন নতুন কারোর আসার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না, কেন কি তোমাদের মন কিন্তু তোমাদের দুজনের ভরা। বলে না, যখন কোনো রিলেশনশিপে আমরা আমাদের পুরোটা, আমাদের হান্ড্রেড পারসেন্ট, আমাদের অন্তরের হান্ড্রেড পারসেন্ট দিয়ে যখন আমরা কোনো রিলেশনশিপে ইনভেস্ট করি, আমাদের অন্তর হান্ড্রেড পারসেন্ট, তখন সেই তখন সেই সম্পর্কটা যখন ভেঙে যায়, তখন কিন্তু সেই যে শূন্যতাটাও কিন্তু হান্ড্রেড পারসেন্টই থাকে। হান্ড্রেড পারসেন্ট ভরে যখন আমরা কাউকে দিয়ে দিই, তারপর যখন সে সেই মানুষটা সেখান থেকে চলে যায়, ফেলে রেখে চলে যায়, তখন ওই হান্ড্রেড পারসেন্ট জায়গাটাই কিন্তু শূন্য হয়ে যায়, তার পুরো জীবনটাই কিন্তু শূন্য হয়ে যায়। তো সেরামই সিনারিও এখানে দেখা গেছে, হয় তোমার নয় তোমাদের এক্সের, কিন্তু অতটা জায়গায় কিন্তু পুরোটাই শূন্য। হ্যাঁ, পুরোটাই কিন্তু শূন্য, এবং সেই শূন্যতা একজনের জায়গা কিন্তু অপরজন পূর্ণ করতে পারে না। যদি তোমরা মনে করো যে আজ তুমি কাউকে ভালোবেসেছো, কিন্তু কাল তোমার অন্য একটা মানুষকে ভালো লাগলো এবং তুমি তাকে ভালোবাসলে, সেটা কিন্তু ভালোবাসা নয়। ভালোবাসা সেটাই, যদি তুমি একটা মানুষকে ভালোবেসেছো এবং তারপরে তার সাথে তোমার হয়তো ছাড়াছাড়ি হয়ে গেছে, সেই মানুষটি চলে গেছে, তোমাকে ভুলে গেছে, কিন্তু তুমি যদি তোকে সেই মানুষটিকে প্রকৃত ভালোবেসে থাকো, তাহলে কিন্তু তুমি তারপরে আর কাউকে ভালোবাসতে পারবে না। এটাই ভালোবাসা। একসঙ্গে দুটো মানুষকে কখনো ভালোবাসা যায় না, এবং কাউকে প্রকৃত ভালোবাসার পরে সেই জায়গা কোনোদিনও আর কাউকে দেওয়া যায় না। এটাই কিন্তু ভালোবাসা, সেটাকেই বলে রিয়েল ভালোবাসা, যেটা এখানে দেখা গেছে। তোমরা রিয়েল ভালোবেসেছিলে, যে কেউ হয় তোমাদের এক্স নয় তোমরা, যে কেউ একজন রিয়েল ভালোবেসেছিলে, যে জায়গাটা কিন্তু অন্য কেউ আর পূরণ করতে পারেনি, বা অন্য কাউকে তোমরা দাওনি বা সেই মানুষটি দেননি, অর্থাৎ রিয়েল। তো এবার দেখব যে কে ফিরে আসছে, মানে তোমরা কি তোমাদের এক্সের কাছে ফিরে যাবে? তো প্রথমে দেখে নিই যে তোমরাই কি তোমাদের, আচ্ছা ঠিক আছে, প্রথমে দেখি যে তোমাদের এক্স তিনি ফেরত আসবেন কিনা, তিনি আগে থেকে মানে অ্যাকশন নেবেন কিনা। Thank you universe, thank you. বোঝাও, জানাও, দেখাও যে আমাদের ভিউয়ার্সদের যারা এক্স তারাই কি অ্যাকশন নেবে? তুমি তো দেখালে যে এখানে এক্স ফিরে আসছেন, তো এক্স ফিরে কি তিনি কি নিজেই অ্যাকশন নেবেন? সেই এক্স তিনি কি নিজেই অ্যাকশন নেবেন? Okay okay, thank you, thank you. পুরো পরিষ্কার হয়ে গেল আমার কাছে সিনারিও। আচ্ছা আরেকটা কার্ড নেব। Thank you, thank you, thank you universe, thank you, thank you universe, thank you. আমার ভিউয়ার্সদের যারা এক্স, আমার ভিউয়ার্সদের যারা এক্স, তারা কি, তারাই কি নেবে, তারাই কি অ্যাকশন নেবে? চলে এসছে একটা card. Thank you, thank you, thank you. Hmm, দেখো দেখো কার্ড মানে ইউনিভার্স কার্ড কতটা সত্যি কথা বলে। আমি একটু আগেই এই কার্ডের ব্যাখ্যা তোমাদের দেখিয়েছি, আমি তোমাদের সামনে কার্ড শাফল করেছি। দেখো সেই কার্ডটি আবারও চলে এসছে এবং সিনারিওটা আমার কাছে পরিষ্কার। এই মানুষটি এই মানুষটি অর্থাৎ তোমাদের এক্স, এই মানুষটি অত্যন্ত কষ্টে আছেন এবং ডেফিনেটলি এই মানুষটি তোমার কাছে ফিরতে তো চাইছেন, কিন্তু এখানে কোনো অ্যাকশান কার্ড আমি দেখছি না, অ্যাকশান কার্ড কিন্তু আসেনি। সে বসে বসে ভাবছে এবং দেখো সে তার কতটা পেইন, তার মনের মধ্যে কতটা পেইন। কিন্তু একটা অদ্ভুত ব্যাপার, তোমাদের এক্সকে দেখলে তোমরা এতটুকুনিও বুঝতে পারো। ও ওকে, এই দেখো, দেখে নাও, দেখো বন্ধুরা, ডেথ কার্ড। একটু আগে যে শাফল করেছিলাম তখন ডেথ কার্ড এসেছিল। আমি বললাম না যে এই মানুষটা আবারও ফিরতে চাইছে, তোমাদের কাছে আবারও ফিরতে চাইছে। দেখো সেই ডেথ কার্ড আবার, আবারও দেখো, দেখো সেই রিইউনিয়নের কার্ড। কিন্তু যে কার্ডগুলো উপরে উঠে এসেছে, মানুষটি অত্যন্ত পেইনে রয়েছে, অত্যন্ত যন্ত্রণায় রয়েছে, তার সারা শরীরে মনে হচ্ছে তীর বিদ্ধ করা, এতটাই পেইন সে এই এই রিলেশনটাতে ভাঙায় পাচ্ছে বা পেয়েছে, কিন্তু তাকে দেখে বোঝার কোনো উপায় নেই। তোমরা যদি তাকে কোথাও দেখতে পাচ্ছ, কোনো সোশ্যাল মিডিয়াতে বলো বা যেখানে বলো, তোমাদের যদি আশেপাশে থেকে থাকেন তিনি, সেখানে দেখতে পারো, কিন্তু তাকে দেখে তোমরা বুঝতে পারবে না যে সেই মানুষটি এতটা যন্ত্রণায় আছে, এতটা যন্ত্রণায় আছে। কেন কি তিনি তার ইমোশন সমস্ত কিছু মনের মধ্যে ঢেকে রেখেছেন। The emperor, ইনি কিন্তু এনার মধ্যে রাজকীয় একটা আভিজাত্যপূর্ণ একটা স্বভাব, ইনি কিন্তু নিজের ইমোশন কাউকে দেখান না। তো তোমাদের যারা এক্স, তারা কিন্তু নিজের ইমোশন শো করছে না। তোমরা দেখলেও কিন্তু বুঝতে পারবে না যে তার বুকের ভেতর কতটা যন্ত্রণা, কিন্তু যন্ত্রণা রয়েছে এবং ইনি কিন্তু ওয়েট করে আছেন। এই কার্ড যখনই আসে তখন তার দিক থেকে কোনো অ্যাকশন আসবে না, এটাই। তিনি অধিক যন্ত্রণা পেয়েছেন, অত্যন্ত যন্ত্রণা পেয়েছেন, অত্যন্ত তোমাদের মধ্যে যে প্রবলেম, কথা কাটাকাটি, ঝগড়া, বিবাদ, এটা যে হয়েছিল এবং তার জন্য যে সম্পর্কটা ভেঙেছে সেটা পরিষ্কার উঠে এসছে এবং ইনি অত্যন্ত দুঃখ পেয়েছেন। তো ইনি বসে আছেন যে তুমি যদি এগিয়ে আসো তাহলে ইনি অ্যাকসেপ্ট করবেন তোমাকেই, অর্থাৎ তোমরা যারা দেখছো ভিউয়ার্স, ইনি ওয়েট করে আছেন, তোমরা যদি তার দিকে তোমাদের হাতটা বাড়িয়ে দাও তাহলে ডেফিনেটলি ইনি মানে ইনি বসে আছেন সেই জন্যই, সেটার জন্যই ওয়েট করে আছেন যে এবং ইনি তোমাদেরকে যথেষ্ট সেই রকমই ভালোবাসেন এবং এনার মধ্যে প্যাশনও রয়েছে, প্রচুর প্যাশনস রয়েছে এবং তার সাথে রয়েছে ভালোবাসা, আবেগ, ইমোশন। হুম এবার দেখব যে ইনি তো কিছু করবেন না, দেখাই কার্ডেই আমি প্রথমেই বলেছিলাম যে আর কিছু দেখার প্রয়োজন নেই। এবার দেখব যে ইনি তো কিছু করছেন না, কিন্তু তোমরা কি এগিয়ে আসবে? ভবিষ্যতে এমন কোনো পরিস্থিতি কি সৃষ্টি হবে যার জন্য তোমরা আমার ভিউয়ার্স তোমরা এগিয়ে যাবে, তোমরা তোমাদের এক্সের দিকে এগিয়ে যাবে? Thank you, thank you universe, please জানাও আমার ভিউয়ার্সরা কি তাদের এক্সের দিকে এগিয়ে যাবে? Thank you, thank you, thank you. আমার ভিউয়ার্সরাই কি এগিয়ে যাবে তাদের এক্সের দিকে? প্লিজ জানাও ইউনিভার্স, প্লিজ জানাও, প্লিজ জানাও স্পিরিট, প্লিজ জানাও স্পিরিট, প্লিজ জানাও স্পিরিট, প্লিজ জানাও স্পিরিট। আমার আমার ভিউয়ার্সরাই কি তার এক্সের দিকে এগিয়ে যাবে? আমার ভিউয়ার্সরাই কি তার এক্সের দিকে এগিয়ে যাবে? আমার ভিউয়ার্সরাই কি তার প্রাক্তন বা প্রাক্তনীর কাছে এগিয়ে যাবে? আচ্ছা ঠিক আছে, আমার ভিউয়ার্সরাই কি এগিয়ে যাবে? Thank you, thank you universe, thank you divine, thank you angels, thank you spirit, thank you. Please please বলো বোঝো। Thank you, thank you. Hmm wow, ভীষণ ভালো লাগে যখন আমি এইরকম কার্ড দেখতে পাই। ওকে, দেখো আর কোথাও বোঝার কোনো অবকাশ নেই, মানে এত সুন্দরভাবে ইউনিভার্স বুঝিয়ে দেন যে আমাকে আর আলাদা করে রিড করতে হয় না, মানে উনি মানে বইয়ের মতন, মানে ছবির মতন। দেখো দেখো, আর কিছু বলার দরকার আছে? দেখো বন্ধুরা, তোমরাই নেবে। তোমাদের জীবনে একটা কথা বলবো, তোমাদের জীবনে না আকস্মিক তোমরা তোমাদের মধ্যে কিছু রিয়েলাইজেশন হবে। এই মুহূর্তে তোমরা কিন্তু এগোচ্ছ না, তোমরা কিন্তু যারা দেখছো তোমরা সেই মাইন্ডসেটে কিন্তু নেই যে তোমরা অ্যাকশান নেবে, তোমরা সেই মাইন্ডসেটে কিন্তু নেই। বাট তোমার জীবনে আকস্মিক কিছু রিয়েলাইজেশন হতে চলেছে, কিছু সত্য তোমার সামনে উঠে আসবে, তোমার জীবনের কিছু সত্য। তুমি যাদেরকে খুব বিশ্বাস করেছো ভিউয়ার্স আছো এখানে যারা, তোমরা যাদেরকে খুব বিশ্বাস করেছো সেই মানুষগুলোর থেকে কিছু চিটিং, কিছু ব্যাকস্টেপ তোমরা পাবে এবং তখন তোমাদের জীবনে রিয়েলাইজেশন হবে যে আমি কোন মানুষটাকে ফেলে এসেছি।
কিছু রিয়েলাইজেশন হবে তোমাদের জীবনে খুব আকস্মিক, এবং সেটা কিন্তু বেশি দেরি নেই। চলে এসছে নাইট অফ সোর্স। এই কার্ড যখন আসে না তখন খুব দ্রুত কোনো কিছু হওয়াকে বোঝায়। এই যে ব্যাক স্টেপ, এই যে তোমরা প্রবলেমে পড়বে, কোনো কিছু নিয়ে তোমরা বুঝতে পারবে, সেই যে একটা পরিস্থিতি, সেই পরিস্থিতি কিন্তু এই মানুষটাকে চিনতে শেখাবে, এই মানুষটার মূল্য তোমাদেরকে চিনতে শেখাবে। যখনই তোমাদের জীবনে এরকম একটা ঘটনা আসবে, তোমরা এখনও হয়তো যাদেরকে খুব বিশ্বাস করছো সেই মানুষগুলোর থেকে কিছু তোমরা পাবে, এবং তখনই তোমরা এই মানুষটাকে চিনতে পারবে এবং তখনই কিন্তু তোমরা তার কাছে ফিরে আসবে, তোমাদের প্রাক্তন বা প্রাক্তনীর কাছে ফিরে আসবে। এবং তারপরে কিন্তু সেখান থেকে তোমাদের একটা হ্যাপি ফ্যামিলি হওয়ার সম্ভাবনাও কিন্তু ইউনিভার্স দেখিয়ে দিলেন যে হ্যাঁ, এখানে একটা হ্যাপি ফ্যামিলি, একটা ফুলফিলমেন্ট, ইমোশনালি ফুলফিলমেন্ট হওয়ার সম্ভাবনা কিন্তু খুব ভালো রকমভাবে দেখা যাচ্ছে। ওকে, তো ভীষণ ভালো লাগলো রিডিংটা, লাস্টের রিডিংটা খুব ভালো লাগলো। তোমরাই এগিয়ে যাচ্ছ এটাই কিন্তু দেখা গেল, এবং সেই মানুষটি ওয়েট করে বসেই আছে তোমাদেরই জন্য, সে কোথাও যাননি তিনি। তো ভীষণ ভালো লাগলো রিডিংটা, মনটাও আমার ভালো হয়ে গেল। তো এখানেই আমি সমাপ্ত করছি আমার রিডিং। আবার কথা হবে অন্য কোনো রিডিংয়ে। তো তোমরাও জানিও তোমাদের কি কি কীরকম কী টপিক তোমাদের পছন্দ, কিসের উপরে রিডিং করলে তোমাদের ভালো লাগবে, সেরকম তোমরাও কমেন্ট বক্সে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। তো টাটা।